হ্যালো ফ্রেন্ডস, কুহুস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। দেখো এই শাড়িগুলো কিন্তু ভীষণ Reasonable price, এত সুন্দর কালেকশন, তাও আবার এত কম দামে। দাম কত হতে পারে তোমরা একটু আইডিয়া করে কমেন্ট করে জানিও। কিন্তু শাড়িগুলো কিন্তু জাস্ট অসাধারণ, আর টাকা অর্থাৎ মানি একদম পকেট ফ্রেন্ডলি, চিন্তা করার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ স্টাইল বাজারের আরেকটি ব্রাঞ্চ কিন্তু বারুইপুর শিবানীপিঠে অলরেডি গ্র্যান্ড ওপেনিং হয়ে গেছে 1 মার্চ। আর এই অফার কিন্তু, অর্থাৎ এখানে অনেকগুলো bumper offer দেওয়া হচ্ছে, দারুণ দারুণ অফার আছে। কুপনের ওপরে আছে একটা স্কুটি, একটা বাইক। তো এই অফারগুলোর ভ্যালিডিটি থাকবে 15 মার্চ পর্যন্ত। সেগুলো সবটাই আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেবো। সেখানে কত কি কেনাকাটি করলে তোমরা কি কি অফার পাবে সবটাই কিন্তু বলে দেবো। প্রথমে দেখো কালেকশনগুলো, ফ্যাশন স্টার্ট অ্যাট, অর্থাৎ মেয়েদের কুর্তি সালোয়ার এগুলো স্টার্ট হচ্ছে 149 থেকে। এবার তুমি চাইলে কস্টলিও নিতে পারো, তবে ব্র্যান্ড নিয়ে চিন্তা করার দরকার নেই, বা এমনি জামা কাপড়ের যে কোয়ালিটি সেগুলো কিন্তু ভীষণ ভালো। এমনি বরাবরই আমি স্টাইল বাজার থেকে কেনাকাটি করি, আর যেহেতু এটা আমার বাড়ির ভীষণ কাছাকাছি হয়েছে সেই জন্য 1 মার্চেই কিন্তু আমি গ্র্যান্ড ওপেনিং দিনে চলে গেছিলাম হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে। তো এখানে দেখো আমার মেয়ের জন্যও কিছু কেনাকাটি করছি, ওর একটা জামা প্যান্ট নিচ্ছি। এই প্যান্টগুলো 249 আর জামাগুলো 249। এবং বিশ্বাস করবে কিনা জানি না, কোয়ালিটি কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। তোমরা একবার যদি কাছাকাছি থেকে থাকো তাহলে অবশ্যই ঘুরে যেও স্টাইল বাজার থেকে, ঠিক আছে। আর এখানে আমার শাড়িও নিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে ওখানে আমি দুটো শাড়ি নিয়েছি। শাড়ি দুটোর দাম কীরকম হতে পারে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তবে কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, দাম কম বলে যে একদম বাজে শাড়ি বা কিছু এরকমটা কিন্তু ব্যাপার না। এখানে দেখো সালোয়ার পিস আছে buy one get one free, দেখতেই পেলে কত দাম, 649-এ তোমরা কিন্তু দুটো সালোয়ার পিস পেয়ে যাবে। এবার আসবো আস্তে আস্তে মেন্স ড্রেস। আর শুধু তাই নয়, এখানে স্টেশনারি অনেক কিছু পাওয়া যায়, যেমন আছে ওয়াটার বোতল আছে, তারপরে আছে পারফিউম সেট, অনেক কিছুর ওপরে কিন্তু ছাড় আছে, টিফিন বক্স। এবার দেখো এই যে দুটো শাড়ি, আমি কিন্তু দুটো শাড়ি নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দামটা বলতে হবে যে এই শাড়ি দুটোর দাম কেমন নিতে পারে, ঠিক আছে। এখানে নিয়ে নিচ্ছি আরেকটা শাড়ি, এটা একটু কস্টলি, বাট মানে কি বলবো প্রাইস অনুযায়ী শাড়িটা একদম দারুণ। মানে আমার কাছে একটু অবাকই লেগেছিল যে শাড়িটা এত সুন্দর, কিন্তু দামটাও কিন্তু পকেট ফ্রেন্ডলি। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক রকম অনেক শাড়ির কালেকশন আছে, তোমরা যেমনটা যেমনটা নিতে চাও সেরকমটা নিতে পারো। এখানে পারফিউমের দেখো অনেক ভ্যারাইটি আছে, সিক্রেট ডিও, তারপরে আছে এখানে পার্ক এভিনিউ, আরও অনেক রকম অনেক কালেকশন আছে। তা ফগ। এবার আমি এখান থেকে একটা পারফিউম নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু buy one get one free আছে একটা, আর একটা আছে 50% অফ। এই পারফিউমটা ছিল 240, এটাতে আমি 50% ডিসকাউন্ট পেয়েছি, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ভিড়টা, প্রচণ্ড ভিড় হয়েছিল। এখন কয়েকটা দিন প্রচণ্ড ভিড় হবে, কারণ যেহেতু অফার চলছে সেহেতু অনেকেই ভিড় করছে, স্বাভাবিক ব্যাপার। মানুষ তো বাঙালি, আমরা একটু তো কেনাকাটি করতে পছন্দই করি, তাই না?
তো দেখতেই পেলে এখানে আমি সবটাই তোমাদের সামনে মোটামুটি শেয়ার করছি। এবার এসছে এখানে মেন্স ড্রেস, অর্থাৎ শপিং মলের একদম গ্রাউন্ডেই কিন্তু মেন্সদের অর্থাৎ ছেলেদের পোশাক থাকে, সেখান থেকে তোমরা নিতে পারবে। তারপর সেকেন্ড ফ্লোরে আছে বাচ্চাদের এবং থার্ড ফ্লোরে আছে কিন্তু মেয়েদের অর্থাৎ ওমেন্স ড্রেস। আর এখানে অফারগুলো তোমরা দেখে নাও একবার, ভালো করে চোখ বুলিয়ে নাও, পারলে স্ক্রিনশট করে নিও, ঠিক আছে?